Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি হচ্ছে অনেক অনেক welcome. আর তোমাদের সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। তো আজকে ভিডিওটা শুরু করেছিলাম রান্নাঘর থেকে, মানে রান্না করতে করতে। তো দেখলে ওদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা আর কি ফ্যানের হাঁড়িটা উপর করতেও দিয়ে দিয়েছি। তো ওদিকে ততক্ষণ আলু আর কড়াই ভাজাটা হচ্ছে, ততক্ষণ আমি এদিকে এখন আর কি ভাতের ফ্যান ঝরে গেছে। এবারে হচ্ছে ভাতটা আর কি আমার বর যেহেতু কাজে যায়, মানে ডিউটিতে চলে যায়, ওকে ভাতটা রান্না করে দিতে হয় সকালবেলা আর কি, সেই জন্য ভাতটাকে ঠান্ডাও করে নিতে হয়। তো এখন আমি কী করবো, ওর ভাতটা আর কি বেড়ে রেখে নেবো, মানে ঠান্ডা করার জন্য কি বেড়ে ফেলবো। তো যাই হোক, চলো তাহলে বন্ধুরা কী রান্না হয়েছে আজকে আমাদের বলে দিই। তো করেছিলাম বেগুন ভাজা কড়াই দিয়ে, আর হচ্ছে আলু দিয়ে ভাজা, আর করেছিলাম হচ্ছে তার সঙ্গে মাছের ঝোল, মানে জ্যান্ত মাছের ডাঁটা দিয়ে, ডুম্বুর ডাঁটা আর কলা দিয়ে, এটা দিয়েই আর কি ঝোল হয়েছিল। সব ভাজাগুলো হয়ে গেছে, সর্ব লাস্টে হচ্ছে মাছের ঝোলটা। মাছের ঝোলটা হয়ে গেলেই আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে মাছের ঝোলটা আর কি দেখছিলাম সব সিদ্ধ হয়েছে কি না, তো একটু সামান্য বাকি, তার মধ্যে আমি এদিকে টিফিনটা করে নিচ্ছি। তো একটু ভাতেতে ঘি নিয়েছিলাম আর আলু সিদ্ধ, আর তার সঙ্গে হচ্ছে একটু বেগুন ভাজা, এটা দিয়েই আমি টিফিনটা। তো টিফিনটা করে নেওয়ার পর বাসনগুলো ঝটপট করে মেজে নেবো, খাবার তুলে দেবো, অনেক কাজ জানো তো, সব মিলিয়ে ঝটপট করে টিফিনটা সেরে নিচ্ছি। যেহেতু এখন ঝোলটা বাকি আছে, তাই না হলে পরেই কিন্তু আমি খেতাম।
ওই এখন ঘড়িতে দেখো সাড়ে দশটা বাজে। তো আমার বর ও কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তো সব কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া নিজের সব সেরে এখন এসেছি ওপরে ছেলেকে নিয়ে। এই যে দেখো, আর একটা বড় কাজ বাকি আছে, সেটা এই যে দেখুন বিছানাটা গোছানো। দাঁড়াও, বিছানাটা গোছানো বাকি, তো আগে চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরেই আবার একটু তোমাদের সঙ্গে কথা বলতে আমি।
অন্যান্য দিন কিন্তু আমি সময় পেলে আগে বিছানাটা কিন্তু গুছিয়ে নেওয়ারই চেষ্টা করি। আজকে কিন্তু আমার হাতে সময় ছিল না, কেন যেন বন্ধুরা আজকে আর কি চাটা খাওয়ার পর উঠে একটু মাথায় আর কি শ্যাম্পু করেছিলাম, সেই জন্য স্নান করতে একটু লেট হয়ে গেছিলাম। আর এসে দেখি ঘড়িতে সাড়ে আটটার মতো বেজে গেছে। আর সাড়ে আটটার সময়তেই ভাতটা বসালে তবেই না ভালোভাবে হয়ে ওঠে সাড়ে দশটার মধ্যে, না হলে লেট হয়ে গেলে ওরও যেহেতু আর কি যেতে লেট হয়ে যাবে, সেই জন্য আর কি আর বিছানাটা গোছাতে আসিনি। তো বিছানাটা গোছাতে গেলে যেহেতু একটু সময় লাগবে, সেই জন্য আর আসিনি। আগে যেটা আর কি আগের কাজ ধরো রান্নাটা সেটাই করে নিয়েছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, এসেই মানে আমাকে বিরক্ত করতে শুরু করে দিল। আর এখনকার ওয়েদার মানে এতই মানে চেঞ্জ হয়ে গেছে, মানে ফাল্গুন মাস পড়তে না পড়তেই মানে প্রচণ্ডভাবে গরম পড়ে গেছে, মানে ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়াই যাচ্ছেই না একদম। কালকে তো আমরা চাদরই গায়ে দিয়েছিলাম, এরকমটাই হয়েছে। তো সেই জন্য কী করছি, ব্ল্যাঙ্কেটটা ভেবেছি কাল না হলে আর কি দুদিন পর ভেবেছি তুলে রেখে দেবো, ভালো করে একটু রোদ খাইয়েই তুলে রেখে দিতে হবে, কারণ একদমই আর গায়ে দেওয়া যাচ্ছে না।
বিছানাটা আমি এবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার মানে এবার রিল্যাক্স, মানে বিছানাটা না গোছানো হলে যেন কীরকমটা একটা আর কি লাগে। আর বন্ধুরা আজকে তোমাদের আমরা আমি একটা জিনিস শেয়ার করবো। তো আগের ব্লগেই তোমরা দেখতে পেলে আমার ছেলের বার্থডে ছিল, তো মা দিদি এরা সবাই এসেছিলো, কিন্তু আমার ছেলে কী কী গিফট পেয়েছে সেটাই তোমাদের শেয়ার করব। তো যাই হোক চলো তাহলে দেখতে থাকো। প্রথমে আমি এই যে চেয়ারটা দিয়ে ভিডিও করছিলাম এটা বাইরে রেখে আসতে হবে, ওটা রেখে আসবো। এখন ওই টুকিটাকি এই চাদরটা রেখে আসবো, তারপরেই তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও আগে ওগুলো সব ঘরটা গুছিয়ে। চলো তাহলে বন্ধুরা এবার তোমাদের দেখাতে থাকি। তো প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমাদের এখানে অনুষ্ঠানে মেলা হচ্ছিলো, মানে এই শনিবার রবিবার ধরে। তো আমি মা বাপি মেলা দেখতে গেছিলাম, সেখান থেকে প্রথমে কি কিনেছি সেটা থেকেই তোমাদের স্টার্ট করি। প্রথমে এই যে দেখো, এই দেখো একটা এই পুতুলটা কিনে, মানে এটা প্লাস্টিকের হাওয়া দেওয়া, এগুলো খুব ভালো জানো তো। তো এটা দুদিকে এরকম, তো এটা আমার ছেলেকে মা কিনে দিয়েছে। তো এটা গেল, এটা কিন্তু খুব ভালো লাগে আমার জানো তো।
দাও না ওটা ফটোটা।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও। আর তারপরে আমি নিয়েছিলাম এই যে দেখো এরকম একটা টপ, ওই ওই যে একটা আমাদের ড্রেসিং টেবিল ওর কাছে, এটা সাজাবো বলে এটা আর কি নিয়েছিলাম, খুব সুন্দর দেখো। আচ্ছা দাঁড়াও, তো এই দুটো গেল মেলা থেকে কিনেছিলাম, আর তেমন কিছু কিনিনি, ঘুরে চলেছি।
এটাতে দেখে দে
তারপরে দেখাচ্ছি আমার ছেলের গিফট।
আমাদের
আচ্ছা দাঁড়াও, প্রথমে যেটা ওর হাতে আছে সেটাই দেখা। এই যে গিফটটা দেখাচ্ছি, এই যে দেখো
গিম
এটা কে দিয়েছে?
মিমি
তো এটা দিয়েছে হচ্ছে আমার ছেলেকে আর কি ওর মিমি, মানে আমার দিদি এটা দিয়েছিল এটা। আর তার সঙ্গে দিয়েছিল এই যে দেখো এই পাঁচটা বই। তো এখন এগুলো বাচ্চাদের খুব কাজে লাগার জিনিস জানো তো। এই যে দেখো এ বি সি ডি লেখা আছে এরকম একটা, আর একটা আছে অঙ্কের, আর একটা আছে এই যে ড্রয়িং, এটা শেখার জন্য, আর একটা হচ্ছে হচ্ছে ওইগুলো দেখাতে হবে না, আমি দেখাচ্ছি, তুমি সরো, তোমাকে দেখাতে হবে না, তুমি বাসে বসো। আর একটা হচ্ছে এই যে দেখো এটা ওয়ান টু, আর কি এই যে এই পেনটা দিয়ে লিখতে হবে, লিখে মানে ওটা আপনা আপনি আর কি ভ্যানিশ হয়ে যাবে।
এটা দেখাও না, এটা
এটাই আর কি এইটা বইটার আর কি এ। তো খুবই একটা কাজে লাগার জিনিস, বাচ্চাদের পক্ষে শেখার জিনিসও আছে। এটা দিয়েছিল, মানে এই দুটো গিফট গেল আমার দিদির তরফ থেকে।
আমার
আমার মা মানে ওর দিদাকে দিয়েছিল। এই যে দেখো প্রথমে গেল এই একটা গেঞ্জি হাত কাটা দেখো, আর তার সঙ্গে গেছে এই যে একটা প্যান্ট। এটা কিন্তু একবার পরা হয়ে গেছে অলরেডি, কেক কেটেছিল যখন এটা পরিয়েছি। হ্যাঁ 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 ঠিক আছে।
এটা দেখাও না।
তো তারপরে এই একটা গেঞ্জি, তো এটা হচ্ছে পুরীর গেঞ্জি, এটা দিয়েছে আমার বৌদি, তো পুরীতে ঘুরতে গেছিলো, এটা দিয়েছে। একটা ছোট ঠাকুরের পিকচার, তার মধ্যে একটা আর কি বাটি দিয়েছে, এগুলোই নিয়ে এসেছিলো। তো মা এই জন্মদিনে এসেছিলো, তখনই গিয়ে নিয়ে এসেছে। আর তার সঙ্গে আমার মাও এই যে দেখো দুটো খেলনাও এনেছে, এই সাইকেল একটা আর এই নৌকা একটা দেখো। তো এটা টানার মতো আমার ছেলে আপাতত এটা ঢুকিয়ে ফেলেছে, এটা ঠিক করতে হবে। আর সর্বশেষে যে গিফটটা যাচ্ছে দেখো, এই যে
এই এটা লাগালাম তো এটা মাথায় করে ডিঙ্গে রেখে লক্ষ লক্ষ ঢাকর বাজা বাজা ঠাকুর বাজা।
এই যে দেখো, তো পড়ার একটা টেবিল, এই যে দেখো, এটা খুবই ভালো হয়েছে। তো এই ছিল আমার ছেলের গিফট, মানে আমার মারা এসেছিলো জন্মদিনে, সেইটা থেকে এগুলোই ও গিফট আর কি পেয়েছে। আর
তো সবার মাঝখানে কিন্তু আমি বলতেই ভুলে গেছিলাম, আমার কাকিমার মেয়ে এসেছিলো, ও কিন্তু চকলেট কেনার জন্য আর কি কাকিমা টাকা পাঠিয়েই দিয়েছিলো, রাস্তাতে কেনা হয়নি, সেই টাকাটা কিন্তু এসে আমাকে দিয়েই দিয়েছিল। আর তারপরে দেখো আমি একটু রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে বাজারে। যেহেতু সকালবেলা আর কি শ্যাম্পু করে সেই জন্য সিল্ক অ্যান্ড শাইন তেলটা এখনই আর কি মেখে নিচ্ছিলাম আমি।
তো এই যে দেখো আমি এখন রেডি হয়েছি, এখন আমি যাচ্ছি একটু বাজারে, পোস্ট অফিসে একটু আর কি দরকার আছে একটা জিজ্ঞাসাবাদের জন্যই যাচ্ছি। আর হচ্ছে গিয়ে আর একবার বাজারে একবার ফুলের দোকানে যাব, তো যেটা একটা জিনিস কিনবো, তো সেটা একটু পরে ফুলই কিনবো অবশ্যই, তো সেটা কেন কিনছি এসে বলবো। আর যাই হোক ছেলে তো বাড়িতে থাকছে, আর বাইরে আছে জানো তো বন্ধুরা প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে, কারণ গরমের হাওয়া পড়ে গেছে, মাঘ মাস গিয়ে যেহেতু ফাল্গুন মাস পড়েছে, আর এত গরম যে কি বলবো। তো সাইকেল নিয়েই একাই যাচ্ছি, সঙ্গে একটা মাস্ক নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এত রোদ, সেই জন্য মাস্কটা পরেই যাবো। আর চুলটা কারণ খেলিয়ে রেখেছি হচ্ছে ভিজে, তো সকালেই শ্যাম্পু করেছি সেই কারণে। তো যাই হোক বেশি কথা বলবো না, চলো তাহলে বেরোনো যাক, এসে আবার ছেলেকে খাওয়াতে হবে।
তো তারপরে আমি বাজারে দেখো চলে এসেছি, পোস্ট অফিস থেকে ঘুরে সেখানের কাজটা মেটে নিই, দুঃখের বিষয়। তো তারপরে চলে এলাম ফুলের দোকানে। তো যে ফুলগুলো কিনছি একটা খোঁপায় দেওয়ার জন্য ফুল কিনেছিলাম দুটো চেন, আর তার সঙ্গে কিনেছিলাম এই যে দেখো দুটো গোলাপ। তো কিনছি কারণ হচ্ছে বিকালবেলা আমাদের বিয়ে বাড়িতে, সেই জন্যই আর কি বিশেষ করে কেনা।
বাড়ি ফিরলাম, তো ফিরে এসে দেখো এই যে ফুলগুলো কিনলাম, এটা রেখে দিলাম হচ্ছে জলে। আর এই যে ফুলটা দেখছো এটা রেখে দেবো হচ্ছে ফ্রিজে, কারণ বিকাল মানে এত গরম পড়েছে তো সেই জন্য একটুখানি ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে, এমনিতেই না শুকিয়ে শুকিয়ে মতো গেছে। তো যাই হোক বারোটা এমনিতেই বেজে গেছে, ড্রেসটা চেঞ্জ করে আবার হচ্ছে ছেলেকে স্নান করিয়ে খাওয়াবো। তো যাই হোক তারা ফুলগুলো প্রথমে আমি ফ্রিজে রেখে দিয়ে আসি। বন্ধুরা এখন আমি খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, ছেলেও এই যে এদিকে দেখো ঘুম পাড়িয়ে নিয়েছে। এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে প্রায় হচ্ছে আড়াইটে, পুরো আড়াইটে। তো এখন আর কি ঘুমিয়ে নেবো, আবার বিকাল মানে ভিডিওটা আমি এখন শেষ করছি। তো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকালবেলা বিয়েবাড়ির ব্লগ নিয়ে। তো আজকে বিয়েবাড়ি আর কি যাবো, তো যাই হোক সেই ব্লগটা আর এটার সাথে জয়েন্ট করলে না অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য বিকালবেলা তোমরা অন্য একটা ব্লগ দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার।